বিহার, উত্তরপ্রদেশ বা পশ্চিম ভারতবর্ষের হিন্দি বলায় রাজ্যগুলোতে যে ধরনের ভোট পলিটিক্স হতো, দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবাংলায় এখন সেভাবে কিছুটা এখানে এই জাতপাতের ভিত্তিতে, কখনো বাঙাল ঘটির নিরিখে, কখনো মতুয়া মতুয়া নয় তার ভিত্তিতে, কখনো রাজবংশী রাজবংশী নয় তার ভিত্তিতে, এইভাবে ভোট পশ্চিমবাংলায়।
সেক্ষেত্রেই যে শুভেন্দু অধিকারী, বঙ্গ বিজেপি, তারা যে হিন্দুত্বের রাজনীতি করেছে, বিরোধীদের দাবি, মানে বামেরাও দাবি করেছে সেখানে যে হিন্দুত্বের রাজনীতি করছে আর তৃণমূল সরকার আর একটা সংখ্যালঘুদের নিয়ে একটা ভোট ব্যাংক তৈরি করছে।
দেখো, পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে বিজেপির রাজনীতি সো কল্ড হিন্দুত্ব রাজনীতি বলে তারা দাবি করে। এটা শুভেন্দু অধিকারীকে দলে থাকলে করতে হবে। আর পশ্চিমবাংলায় এখন যেভাবে ভোট হচ্ছে বেশ কয়েকটা নির্বাচনে, পশ্চিমবাংলায় যা কোনোদিন হয়নি, ধর্মের ভিত্তিতে বিভাজন করে মানুষকে কোনোদিন ভোট করাতে হয়নি। পশ্চিমবাংলায় সংখ্যালঘু অঞ্চল বলো, সেখানে বিরোধীরাও জিতেছে, কখনো বামফ্রন্ট সরকার থাকাকালীন বামেরাও জিতেছে, কখনো বামেরা হেরেছে, কখনো সেখানে জিতেছি। কিন্তু ভোটের নিরিখে কিন্তু তুমি এটা দেখাতে পারবে না যে একদম রিলিজিয়ান বেসড ভোট হচ্ছে। আর গোটা শুধু রিলিজিয়ানে আটকে নেই বিষয়টা, জাত পাত যেটা একটু হলেও আমাদের ধারণা ছিল, আমি ডাটা সেন্ট্রিক বলতে পারবো না, একটু ধারণা ছিল বিহার, উত্তরপ্রদেশ বা পশ্চিম ভারতবর্ষের হিন্দি বলায় রাজ্যগুলোতে যে ধরনের ভোট পলিটিক্স হতো, দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবাংলায় এখন সেভাবে কিছুটা ভোট হচ্ছে, যেখানে এই জাতপাতের ভিত্তিতে, কখনো বাঙাল ঘটির নিরিখে, কখনো মতুয়া মতুয়া নয় তার ভিত্তিতে, কখনো রাজবংশী রাজবংশী নয় তার ভিত্তিতে, এইভাবে ভোট পশ্চিমবাংলায় হচ্ছে। শ্রমিক, কৃষক, ছাত্র, যুব যে ভাবে আমরা ভাবতাম সমাজটাকে, সেই সমাজের আস্তে আস্তে সামাজিক যে গঠনটা ভেঙে ধর্ম, জাত, মতুয়া, রাজবংশী এগুলো অনেক বেশি সামনের সারিতে উঠে আসছে। শুভেন্দু বলো, মমতা ব্যানার্জি বলো, এই রাজনীতিটাই পশ্চিমবাংলায় এনে দিয়েছে, কখনো একটা দলে থেকে, কখনো অন্য দলে থেকে।
শুভেন্দু অধিকারী তিনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন নো নিড সংখ্যালঘু মোর্চা, মানে তার কোনো মুসলিমদেরকে দরকার নেই।
ভাই, এইটা দেখো, তোমার এটা বুঝতে হবে, শুভেন্দু অধিকারীর মত তুমি আমার কাছ থেকে উত্তর নিতে পারবে না।
না, একটা রাজনৈতিক বিষয়, তিনি যখন একটা ধর্মের রাজনীতি করছেন।
না, এটা রাজনৈতিক বিষয়। শুভেন্দু অধিকারী একটা রাজনৈতিক কর্মী সভায় একটা কথা বলেছে, সংখ্যালঘুদের সেল দরকার নেই। এটা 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 তোমার মনে হচ্ছে না এটা বিজেপির মানে মঞ্চে দাঁড়িয়ে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলে, এটা পশ্চিমবাংলার রাজনীতির বিষয় নয়? ও শুভেন্দুর বলা কথা পশ্চিমবাংলার রাজনীতির বিষয় হতে যাবে কেন? এটা তুমি আমাকে বোঝাও। তুমি আমাকে বলো, শুভেন্দু একটা পলিটিক্যাল ওয়েস্ট বেঙ্গলে, ওটা ওর ব্যক্তিগত ধারণাও একটা পলিটিক্যাল মঞ্চে দাঁড়িয়ে বলেছে, তাহলে প্রশ্নের শেষ থাকবে না।
তুমি এই প্রশ্ন শুভেন্দু অধিকারীকে গিয়েই করতে পারো। আপনি কি মনে করেন সংখ্যালঘুরা পশ্চিমবাংলার নির্বাচনে ফ্যাক্টর নয়? কি ফ্যাক্টর, কেন এটা বলেছেন? তো দায়টা কার উত্তর দেওয়ার? উত্তরের দায় তুমি একটা অন্য রাজনৈতিক দল, আমাদের কাছে আমরা এভাবে ভাবি না যে সংখ্যালঘু ভোট, সংখ্যাগুরু ভোট, তা আমাকে প্রশ্নটা করে লাভ, যে কোনো কাউকে প্রশ্ন করে কোনো লাভ নেই।